হাওড়ার সলপে বাইকের শোরুমের তালা ভেঙে দুঃসাহসিক চুরি, উধাও লক্ষাধিক টাকা। রাতের অন্ধকারে বাইকের শোরুমের তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হাওড়ায়। ঘটনাটি ঘটেছে হাওড়া সলপ হাই রোডের মুখে একটি বহুতল আবাসনের নিচে থাকা বাইকের শোরুমে। অভিযোগ, দুষ্কৃতীরা শোরুমের তালা ভেঙে ভেতরে ঢুকে নগদ প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকা লুট করে চম্পট দেয়। স্থানীয় সূত্রে খবর, আজ সকালে ওই বহুতলের বাসিন্দারা শোরুমের তালা ভাঙা অবস্থায় দেখতে পান। সন্দেহ হয় তারা তৎক্ষণাৎ শোরুমের ম্যানেজারকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ম্যানেজার শেখ আমিরুদ্দিন। তিনি জানান, খবর পেয়ে এসে দেখি শোরুমের তালা ভাঙা। ভেতরে ঢুকে দেখি নতুন গাড়িগুলি মেঝেতে ফেলে রাখা হয়েছে এবং ক্যাশ বক্সে রাখা প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকা নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। ঘটনার পরেই ম্যানেজার ডোমজুড় থানায় বিষয়টি জানান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ডোমজুড় থানার পুলিশ। পুলিশ শোরুম এবং আশপাশের এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চলছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
2-2.5 লাখ টাকার কাছাকাছি ক্যাশ, ওগুলো চুরি হয়েছে। ছিল আমার অফিসের ভেতরে ছিল ক্যাশ, আমার সব কাজের, ওগুলো সব চুরি হয়ে গেছে। তো সকালবেলা জানতে পারলাম, আমার ম্যানেজারবাবু ফোন করে জানালো।
আপনি কখন জানতে পারেন?
তো ওগুলো হয়েছে যা হয়েছে। এবার নিচে আপনার এখানে আর্য পার্টির লোকেরা থাকে, কি জানি তারা কি করেছে না করেছে, এরমভাবে কিভাবে কি হবে জানি।
আপনি কি কোনো জানেন?
হ্যাঁ, যারা আর্য পার্টির লোক আছে তাদেরকে চিনি, যারা নাইট গার্ডের ডিউটি করে তাদের চিনি।
এটা কিসের দোকান?
বাইকের শোরুম।
কখন জানতে পারেন আপনি?
সকালবেলা জানতে পেরেছি।
এটা কার দোকান?
এটা আমারই শোরুম, আমি মালিক।
আপনার নাম?
আমার নাম শিহাব রেজাউল মন্ডল।
পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে খবর দিয়েছি, ওনারা এসছে ঠিক টাইম মতো দেখে সব কিছু এখন দেখছে।
কত এমন চুরি হয়েছে?
মোটামুটি 2-2.5 লাখ টাকার কাছাকাছি।
আপনার নাম?
আমার নাম শিহাব রেজাউল মন্ডল।
গাড়ি তো কিছু সেরকম নিয়ে যেতে পারিনি, গাড়ি এখানে ফেলেছে, ফেলে ঢুকেছে, ঢুকে যত ডয়ার ঘেটেছে, ডয়ার ঘেটে যত ক্যাশ ছিল বাইরে ভিতরে যা ক্যাশ ছিল সব ক্যাশগুলো নিয়ে গিয়েছে।
কত ক্যাশ?
কিছু না হলেও 2.5 থেকে 3 লাখ টাকার ক্যাশ হবে।
কখন জানতে পারলেন আপনি?
আমি তো জানতে পারলাম এই আধ ঘন্টা আগে। আমাদের এখানে যিনি বিল্ডিং এ থাকেন উনি ফোন করলেন আমাকে যে এমনি তোমার এতে চুরি হয়েছে, পিছন দিয়ে ঢুকেছে। তারপর আমি এসে এসে উনি এই আমাদের এরশাদ ভাই বলে একজন আছেন, উনি এই বিল্ডিং এ থাকেন, উনি এ করেছেন, খবর দিলেন।
কে বলেছে বলো?
কেন ওপরে আরো যারা থাকেন তারা দেখেছে সকালবেলায় উঠে যে এখানে এমনি গেট ফেট ভাঙা খোলা, তো খবর দিতে আমি এসে দেখি এই অবস্থা।
খালি কি টাকা চুরি হয়েছে না আরো অন্য কিছু?
এখন তো বোঝা যাচ্ছে না, এখন যত ডয়ার ফায়ার আমি এসে কিছু হাত দিইনি, যেরকমকার সেরকমই এ ডয়ার ফায়ার যেটা দেখে মনে হচ্ছে পুরো খালি হয়ে গেছে, কিছু নেই। টাকা ছিল, ডকুমেন্টস ছিল, চেকবুকে এইগুলো সব ছিল, সব নিয়ে গিয়েছে।
এটা কোন কোন গ্যারেজ এটা?
হ্যাঁ?
এটা কি শোরুম?
এটা ড্রিম হুইলস বাইকের শোরুম।
আপনার নাম?
আমার নাম শেখ আমির হোসেন।
আপনি এখানে কে?
আমি ম্যানেজার এখানে।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।